আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ২১ সেপ্টেম্বর ২০২৫ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। তো চলুন বেশ দেখে আসি হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন বেশ দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আমানুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাবে এর কাছে আজকে।
আজকে সুন্দর সুন্দর অফারও দিব ভাইয়া।
তাই ককাটেল কেটে রানিং পেয়ার
ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার, কোনো দামাদামি নাই ভাই। 24 ঘন্টার ভিতরে কেউ ফোন দিলে একদম 4500, একদম 4500, 24 ঘন্টা অফার।
একদম ৪,৫০০ টাকা, ২৪ ঘন্টার জন্য অফার। এই জায়গায় পাই গ্রিন চিক আছে এক পিস ২৭০০ টাকা, টেম করা।
গ্রিন চেক একদম 2700 টাকা ভাই। টেম বাজিকার জোড়া 1000, জাপানিজটা একদম 1200।
তারপর বাজিগার একদম ১২০০।
এখানে একটা জোড়া আছে রেনবো আর আপনার স্পেশাল জোড়া একদম 1000।
এই জায়গায় আরেক পেয়ার আছে
এই জোড়া আছে ভাই, কোনো দামাদামি নাই, ফুল রানিং মাস্টার পেয়ার একদম 2600 টাকা ভাই।
২৬০০ টাকা,
এই জোড়াটা একদম আপনার 3500 টাকা। নিচে ঘেরে কোকারেল আছে ভাই, লট দেখেন, পার পিস পড়বো, কোনো দামাদামি নাই, একদম 1250, মাত্র 1250 ভাই।
৩৫০০ টাকা। নিচে গ্রে ককাটেল আছে ১২৫০।
বাচ্চা হবে কিন্তু 1200 টাকা।
হ্যাঁ, আর লুটিনো গুলো
আর লুটিনো গুলা একদম 1800, সিনামন গুলা একদম 1500।
একদম ১৮০০, চিনামন একদম ১৫০০ টাকা। দেখছেন এই যে সবগুলোই সেলফি, একা একা খেতে পারতেছে। মাশাআল্লাহ। ভাই একটা লাভবার দেখা যায়, লাভবারটা কোথায়?
লাভবাটা ভাইয়া বাচ্চা, হ্যাঁ টেম বাচ্চা, ঠিক আছে, নিজে নিজে খায়, কোনো দামাদামি নাই।
টেম বাচ্চা
কেউ যদি নেয় একদম 800, একদম 800
একদম ৮০০ টাকা, ৮০০ টাকা লাভবার পাবে, একদম ৮০০ টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর একটি স্ট্যাম্প করা পাখি আছে ভাই, এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে গ্রিন চেক কোনো, মাত্র 1800 টাকা ভাইয়া।
গ্রিন চিক কোন মাত্র ১৮০০ টাকা।
টেম মাত্র 1800, অল ওকে, কোনো সমস্যা নাই, একদম 1800। 24 ঘন্টা পরে ফোন দিলে, ভিডিও দেখার 24 ঘন্টা পরে ফোন দিলে দাম বাড়বে।
হ্যাঁ, এই জায়গায় পাইনাপেল আছে ডাবল রেড factor,
pineapple ভাই দুইটাই সুপার টেম করা, মাত্র সেলফি রয়েছে, নিজে নিজে খায়, কোনো দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা পার পিস, পার পিস 3500।
পার পিস ৩৫০০ টাকা, Double red factor. এই জায়গায় ককাটেল আছে ভাই, লুটিনো এক পেয়ার ককাটেল আছে, একবার বিগ সাইজ,
ভাই সাইজ দেখেন ভাই, মাশাআল্লাহ খুব বড় সাইজ ভাই, বিগ সাইজ, একদম 6000 ভাই, একদম 6000।
একদম ৬০০০।
ফিমেল সুপার টেম, টকিং, কথাও বলে।
এই যে এটা টেম করা, সুপার টেম, কথাও বলে।
নিচে রেড কাপ লরি আছে ভাইয়া।
রেড কাপ লরি ভাই, এটা কি টেম করা না নন টেম?
ভাই দুইটাই টেম করা, একটা সুপার টেম আছে আর একটা হাফ টেম, দুইটাই ছেলে, দুইটারই ডিএনএ আছে।
দুইটাই টেম, তাই দুইটাই ছেলে, ডিএনএ কার্ড সহ আছে,
সবাই বেচে 40-50, আমারটা যদি কেউ একটা ফিমেল দেয় ভালো দাম দিয়ে নিব, আর যদি কেউ দুটো একসাথে নিতে চায় একদম 44,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, 44,000।
ফিক্সড প্রাইস
যদি 24 ঘন্টা পরে ফোন দেয় একদম 50,000।
একদম 50,000 টাকা, 24 ঘন্টা পরে ফোন দিলে যে কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা share
Phone number 01787465889, location মিরপুর 11।
location.
কারো কাছে যদি কোনো পরিমাণ বাজিগার থেকে শুরু করে মেকাও পর্যন্ত বিক্রি করার মতো থাকে, আমার কাছে বেচতেও পারবো এবং কিনতেও পারবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পেয়ার বাজিগার আছে, জাপানিজ,
জি ভাইয়া, জাপানিজ, হ্যাঁ ফুল ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর, দুইটা ফ্লাওয়ারই মাশাআল্লাহ। তো এগুলি বয়সও কম, আপনার প্রায় 5 থেকে 6 মাসের মতো বয়স, ব্ল্যাক আই। দুইটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি
অনেক সুন্দর ফ্লাওয়ার দেখছেন মাশাআল্লাহ পাখিটা। এই জায়গায় আরো অনেক সুন্দর একটা টিয়া পাখি আছে,
হ্যাঁ, এটা হাফ টেম, ও হালকা টকিং করতেছে, হ্যাঁ শীষ দিতেছে, মিঠু মিঠু বলার চেষ্টা করতেছে। এটা পার পিস, এক পিসের দাম চাওয়া হচ্ছে হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি
নিচে আরো দুটো পাইনাপেল কালার আছে দেখেন,
পাইনাপেল ভাইয়া দুইটাই হলো আপনার ফিমেল এবং ডিএনএ করা, আর পাখিগুলি কিন্তু টেম করা।
ডিএনএ করা ফিমেল, দুটি আইটেম করা
আমি দেখাই একটু, দুইটাই টেম করা, একটাও একটু কামড় দিবে না, আপনি রুমে ছাইরা পালতে পারবেন অনায়াসে। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো কামড় দিবে না একটু।
দেখছেন,
দুইটা পাখি টেম করা।
হাতে ধরতে দুটি আইটেম করা।
জি এগুলি পার পিস 4000 টাকা করে।
এগুলো কত করে চাচ্ছেন ভাই? এটা পার পিস 4000 টাকা।
জি
তো এই জায়গায় আরো অনেক সুন্দর দু পিস লাভ বাট আছে,
লাভবার্ড আছে, এই দুইটার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। এটা কি রানিং পেয়ার?
না, এখনো ডিম বাচ্চা করেনি।
এখনো ডিম বাচ্চা করে নাই। এই জায়গায় দুই পিস সান আছে,
সান আছে দুই পিস ডিএনএ করা এবং ডিএনএ কার্ড সহ নিতে পারবে। এটার দাম চাওয়া হচ্ছে 32,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে,
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
নিতে পারবে।
চাওয়া দাম 32,000 টাকা। নিচে ডায়মন্ড আপ আছে
ডায়মন্ড টপ আছে, বয়স কম, মাত্র 3 মাসের মতো বয়স। এগুলি দাম চাওয়া হচ্ছে জোড়া 800 টাকা করে।
800 টাকা জোড়া।
জি
এই জায়গায় দুই পিস ককাটেল দেখা যাচ্ছে ভাই,
দুই পিস ককাটেল, এই দুইটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
জি
এই জায়গায় বাজিগার আছে দুই পিস দিয়ে,
বাজিগার আছে, হ্যাঁ, একটা জাপানিজ সিঙ্গেল ফ্লাওয়ার আর একটা ব্যাকফিল লটিনো রেড আই।
হ্যাঁ
এই দুইটা মিলাই নিলে দাম চাওয়া হচ্ছে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। আর ভাই উপরে ককার লাভবাট আছে
উপরে এটা লাভবার্ড, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন পাখি, আরো 1-2 মাস সময় লাগবে। এটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। এই জায়গায় সিঙ্গেল এক পিস আছে,
সিঙ্গেল এক পিস আছে, এটা টেম করা, একেবারে সুপার টেম। এটা চাইলে হাতে নিয়ে পালতে পারবে রুমে ছেড়ে দিয়ে।
রুমে ছেড়েও পালতে পারবে, 2500 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা। জি
অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই নিচে দেখা যাচ্ছে।
নিচে হ্যাঁ অনেক পরিমাণে বেবি রয়ে গেছে এখানে। গ্রে কালার গুলি পড়বে মাত্র 1200 টাকা। চিনামন আছে, এটা পড়বে 1400 টাকা। লটিনো বেবিগুলি 1500 টাকা করে, যে কোনো সাইজের মধ্যে নিতে পারবে। আর এখানে আছে পাল, লটিনো পাল, এটা পড়বে হলো 2500 টাকা। পায়ে রিং আছে, পায়ে ক্লোজ রিং আছে। আর এটা পড়বে 1800 টাকা।
এই তো ছিল আজকের কালেকশন।
আজকে কালেকশন এই পর্যন্ত।
এবার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
রনি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি ভালো ভাই।
কি অবস্থা টঙ্গী হাটে আজকে? কি নিয়ে আসছেন আজকে?
এই যে অল্প কিছু ভাই।
এগুলো কি পাখি নিয়ে আসছেন?
ভাই এগুলা green cheek conure.
Green cheek conure, running pair.
জি জি, রানিং পেয়ার।
অনেক সুন্দর সুন্দর গ্রিন চিক কুনুর আছে, রানিং পেয়ার। কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগুলা ৭,০০০ টাকা জোড়া।
৭,০০০ টাকা জোড়া, ফিক্সড।
না, দামাদামি সুযোগ আছে ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। নিচে আর কি আছে ভাই? ককাটেল আছে দুটো,
ভাই এক জোড়া ককাটেল আছে, এটা ৩৫০০ টাকা ভাই।
৩৫০০ টাকা। আর লাভবার্ড গুলো ভাই?
লাভবার্ডগুলো ৩৫০০ টাকা
লাভবার্ড গুলো ৩৫০০ টাকা। আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
ভাই। পাইনাপেল কুনুর আছে, এগুলো ৭,০০০ টাকা জোড়া।
পাইনাপেল কোনো ৭,০০০ টাকা জোড়া।
জি এগুলো রানি।
এগুলো কি রানিং? এগুলো রানিং পেয়ার। নিচে ব্লু কোনো ৮,০০০ টাকা জোড়া।
ব্লু কুনুর আছে, এগুলো ৮,০০০ টাকা জোড়া।
বাজিগার আছে ভাই, বাজিগার ৭০০ টাকা জোড়া।
বাজিকা ৭০০ টাকা জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন।
এই যে ভাই বাচ্চা আছে, বাচ্চা তো ভিডিও দিছে না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করুন।
01408945846, লোকেশন মিরপুর।
ধন্যবাদ ভাই। ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো। টঙ্গী হাটে কি অবস্থা আজকে?
এই তো মোটামুটি ভালো ভাই, জমজমাট হাট।
অনেক সুন্দর একটা পাখি দেখা যায় ভাইয়ের হাতে, ইন্ডিয়ান রিংনেট ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান রিংনেক।
বয়স কেমন?
এটার বয়স ভাই 4 মাসের মতো।
4 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা শীষ দেয় শুধু।
কথা মতো শিখছে? শুধু শীষ দেয়?
হ্যাঁ হ্যাঁ, কথা 100% শিখে দেওয়ার পর টেম, সুপার টেম। এখনই টেম আছে, আরো টেম করতে পারবে।
সুপার টেম। কথা শিখবে তো?
হ্যাঁ 100%।
অনেক সুন্দর এটা দেখছেন পাখিটা, সবুজ টিয়া পাখি। যদি কারো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটা কত যাচ্ছেন ভাই?
ভাই আপনার চ্যানেল লেগে কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা পড়বে, একদম 3000।
একদম ৩,০০০ টাকা। ভাই আচ্ছা, ছোট বেবি চাইলে আপনার কাছে পাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হালকা একটু ছোট, 2 মাস 2 মাস 1.5 মাসের বাচ্চা পাইবো আমার কাছে।
ওগুলো সেলফিট না হ্যান্ড ফিট?
সেলফিট, সেলফিট নিয়ে কথা শিখাইতে পারবো।
সেলফিট নিয়ে কথা শিখাতে পারবে, প্রেম করাতে পারবে। তো ফোন নাম্বারটা বলছিলেন ভাই?
Phone number 01402725114, Savar Ashulia.
location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। বাংলাদেশ ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আগে করতে হবে, ঢাকার ভিতরে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে দেখা যায় অনেক সুন্দর এক পিস ককাটেল আছে,
হ্যাঁ ভাইয়া টেম ভাইয়া, এটা বাচ্চা কিন্তু এখনো এবং ফ্লাইং টেম। এই দেন পাকা টাকা কাটা নাই কিন্তু কিছু, এই যে দেখছেন কোনো পাকা কাটা নাই ভাই।
দেখছেন, কিন্তু পাখা কাটা নেই, পুরো ফ্লাইং টাইম, হাতে ওপেন ছেড়ে রাখছে, কোনো হার্ডনেস নাই, দেখছেন।
বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ। জি ভাই, এটা দাম চাচ্ছি ভাইয়া 2200 টাকা, নিলে একদম 2000 ফিক্স, একবারে ফিক্স 2000 টাকা, বিগ সাইজ।
এটা কত চাচ্ছেন ভাই? একদম ২,০০০ টাকা ফিক্স। ঠিক বিগ সাইজ পাখিটা দেখছেন অনেক সুন্দর, লুটিনো কাকা। ওই জায়গায় অনেক সুন্দর লরি আছে একটি,
হ্যাঁ ভাইয়া লরিটাও টেম করা, হ্যাঁ সুপার টেম, সুপার টেম।
লরিটা একবার টেম করা, সুপার টেম। কথা বলতে বলে ভাই?
মিঠু বলে, শীষ দেয়, ম্যাও বলে, হ্যাঁ ঢোল বাজায়,
তাই এটা কত যাচ্ছেন?
এটা তো দাম চাচ্ছি অনেক, হ্যাঁ 18,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
যদি আপনার চ্যানেলের কেউ নাম বলে তাহলে আমি একদম এই আপনার 15,000-এ দিয়ে দিব, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, 15,000 টাকা। চ্যানেলের নাম বললে 15,000 টাকা পাখিটা পেয়ে যাবেন।
হ্যাঁ 15,000 টাকা দিয়ে দিব,
দেখছেন অনেক সুন্দর একটা লরি ফ্লাইং টেম।
একদম ফ্লাইং টেম কিন্তু, হাতে খাবার খায়।
তাই এই জায়গায় আরো এক পিস পাখি আছে টেম করা,
হ্যাঁ এটা ভাই আপনি শীষ টিস দেয়, হ্যাঁ মিঠু বলে শীষ টিস দেয়। এটা দাম চাচ্ছি হলো 2800 টাকা, নিলে একদম 2500 ফিক্স, একদম 2500 টাকা ফিক্স।
একদম 2500 টাকা ফিক্স। এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে আরো।
এই জোড়াটা ভাইয়া ফিমেল হইলো আপনার অ্যালবিনোটা, মেল হইলো লটিনোটা।
হ্যাঁ,
হ্যাঁ এই জোড়াটার দাম চাচ্ছি হইলো আপনার 5,500 টাকা, নিলে 5,000 টাকা রাখবে। এক মাসের মধ্যে ডিম না পারলে পাখি ফেরত, একবারে গ্যারান্টি ভাইয়া।
একবার গ্যারান্টি সহকারে। এই জায়গায় ডায়মন্ড অফ ছিল
ডায়মন্ড অফ জোড়া 1700 টাকা, নিলে একদম 1500 টাকা রাখবে।
একদম 1500 টাকা,
জেপি গুলা 3000 টাকা জোড়া, 3000, 3000 টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
3000 টাকা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করে। সান
সান্টা ভাইয়া মেল, এটা দাম যাচ্ছে 14,000, নিলে 13,000 রাখবে, 13,000 টাকা।
13,000 টাকা। এই জায়গায় আর দু পিস ককাটেল আছে।
এটা ফিমেলটা হইলো টেম, মেলটা নন টেম। এই জোড়াটা যাচ্ছে 5,000 টাকা, নিলে 4,500 রাখবে।
এই জায়গায় এগুলো কি ভাই?
কিং কোয়েল ভাইয়া, কিং কোয়েল জোড়া যাচ্ছে 1200, নিলে 1000 রাখবো।
কিং কোয়েল,
সাইজ দেখেন, কোয়ালিটি দেন, বিগ সাইজ, গ্যারান্টি আছে, ডিম না পারলে পাখি ফেরত।
অনেক বিগ সাইজ। এই জায়গায় এগুলো তাই।
হ্যাঁ ও অবশ্যই আলহামদুলিল্লাহ গ্যারান্টি দিয়ে থাকি। আর প্রিন্স হলো এই যে জেব্রা প্রিন্সের সাথে জোড়া আছে, এটা জোড়া 1200 টাকা।
এই জায়গায় ছোট পাখি আছে। হ্যাঁ,
আর হলো আপনার এই যে জাপাটা আছে, এটা 700 টাকা ভাইয়া।
700 টাকা।
হ্যাঁ আর নর্মাল গুলো 1000 টাকা, প্রিন্স নর্মাল যেগুলো এগুলো 1000।
নর্মাল গুলো 1000 টাকা,
হ্যাঁ এই জোড়াটা যাচ্ছে 1000 টাকা বাজিকার।
1000 টাকা।
হ্যাঁ এটা বার্নিশ বাজিকার ভাইয়া, জোড়া 1800 টাকা।
আর এই পাশে আরেক জোড়া আছে 1800 টাকা। নিচে ঘুঘু পাখি আছে।
ভাই ঘুঘু আছে, ককাটেল আছে, হ্যাঁ চিনামন জোড়া আছে।
হ্যাঁ,
চিনামন জোড়াটা যাচ্ছে হলো একটা টেম, একটা নন টেম। এই জোড়াটা যাচ্ছে 4000 টাকা, নিলে 3500 রাখবে। এটা কিন্তু টেম, হ্যাঁ মেলটা টেম, এই যে।
3500 টাকা। যে মেনটা টেম করে দেখছেন,
হ্যাঁ চিনামনের সাথে জোড়া। লাভবারটাও টেম, লাভবারটা টেম মেল, এটা 100% মেল।
লাভবারটাও টেম।
ওটার দাম যাচ্ছে 2800, নিলে 2500 টাকা রাখবে।
তারপরে ককাটেল আছে, অ্যালবিনিও ককাটেল গুলো কেমন করে?
ভাই অ্যালবিনোটা ফিমেল ভাই, ফুল টেম।
ফুল টেম। এটা কত করে চাচ্ছে?
হ্যাঁ ওটার দাম চাচ্ছি হলো আপনার 4000 টাকা, নিলে 3500 রাখবো। টেম বিগ সাইজ, এক হাত মাইবা নিবে, যে নিবে এক হাত মাইবা নিবে।
একবার বিগ সাইজ টেম করে সব করে। এই তো ছিল ভাই রাস্তার কালেকশন।
এই যে বাজিগার আছে কম দামি ভাই,
তাই এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই,
হ্যাঁ অনেক রকমের বাজিগার আছে, 600 থেকে শুরু করে 1800 পর্যন্ত আছে।
600 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত
হ্যাঁ 600 থেকে শুরু করে 1000, 800, 700, 600 জোড়া ভাইয়া।
জোড়া। ইউজ পরিমাণ বাজিগার আছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এবং যে কোনো পাখি আমার কাছ থেকে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Location Gazipura Tongi Khapara road, phone number 01770770525। Location Gazipura Tongi Khapara road. সালাম আলাইকুম।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটা লাভবার দেখা যায়, এটা কি মিউটেশন?
হ্যাঁ, এটা red head upper line, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
Red head upper line, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ, এটা চাইতেছি 4000 টাকা।
পেয়ারটা কত চাচ্ছেন? 4000 টাকা। দামাদামি করতে পারবে?
এই সামান্য কিছু কম আছে।
হালকা কিছু দামাদামের অপশন আছে। এই জায়গায় আরো অনেক সুন্দর একটা লাভবাট আছে,
এটা হলো অলিভ কালার, জলপাই কালার বলে।
জলপাই কালার না,
এটা জোড়া নিলে 3000 টাকা।
জোড়া 3000 টাকা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
বাজিকার গুলো কত করেছে?
বাজিগুলো 600 টাকা জোড়া পড়বো রানিং, কালারে কালারে জোড়া মিলানো।
600 টাকা জোড়া, রানিং পেয়ার, কালারে কালার মিলানো। এই জায়গায় ককাটেল আছে,
এটা ককাটাল, এটাও রানিং, ডিম বাচ্চা করা, গেরে পাখি, গেরে ককাটাল। আর এটা নিলে একটা দাম বলে দেবো 2500 টাকা, জোড়াটা একদম 2500, যার লাগে নিতে পারবেন।
গেরে ককাটেল, একদম 2500 টাকা জোড়া। এই জায়গায় আরো দুইটা পাখি আছে দেখা যায়,
আর এ জায়গা আছে সিঙ্গেল আছে, জোড়া আছে, এগুলো 3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
হ্যাঁ 1500 টাকা পার পিস। একটা জাবা আছে এক পিস দেখা যায়
একটা জাবা আছে, ওটা নিলে 500 টাকা রাখবো।
500 টাকা। আর বাজিকার গুলো
বাজিগুলো বাচ্চাগুলো 400 টাকা, আর বড় ডিম বাচ্চা করাগুলো 600 টাকা জোড়া।
এই জায়গায় অনেক সুন্দর আর দুই পিস পাখি আছে।
এটা লোটেনোটা হলো মেয়ে, আর ফোন কালারটা ছেলে।
হ্যাঁ পেয়ার, রানিং পেয়ার
এটা রানিং পেয়ার, এটা নিলে 4000 টাকা রাখতে দেবো।
4000 টাকা।
হ্যাঁ, কালারফুল পাখি, সুন্দর দেখা যায়।
একবার কালার ম্যাচিং দেখছেন, অনেক সুন্দর এই পাখিগুলো। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা 4000 টাকা দাম বলতেছি, যার লাগে নিতে পারবেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করুন।
Mobile number 01736575600, মিরপুর 12 কাশি ধবলক।
location. ধন্যবাদ। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পিস লাভবার দেখা যাচ্ছে, জোড়া ভাই দুইটা
না না, এটা বয়স কম, এটা অ্যাডাল্ট।
ভাই, একবার ট্যাম করা দেখছেন অনেক সুন্দর। এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স কেবল 3-4 মাস।
3 থেকে 4 মাস। এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা 2000।
এটা কত যাচ্ছেন? 2000 টাকা। এই জায়গায় আরো অনেক সুন্দর এক পিস আছে ট্যাম করা, এটা বয়সটা কেমন ভাই?
এটা full adult।
Full adult, male female চেনা যায়?
এটা অবশ্যই মেল ফিমেল চিনে যাবে, চিনে যাবে না কেন বলছি।
হ্যাঁ, মেল ফিমেল চিনা, ফিমেল।
এটা ফিমেল, ফিমেল।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা 3000।
3000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর একটা লাভ ভাই ককাটেল আছে, ঝর্ণা ভাই, এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা 4000 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছে? 4000 টাকা। এটা লাভবাট গুলো ভাই কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
এখানে সর্বনিম্ন আছে 4000, উপরে আছে 6000 টাকা পর্যন্ত।
4000 থেকে শুরু করে 6000 পর্যন্ত জোড়া আছে। এই জায়গায় ইউজ পরিমাণ ককাটেল আছে ভাই। ভাই এই জায়গার ককাটেল কেমন দাম?
3500 থেকে শুরু করে 5000 পর্যন্ত আছে।
3500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জোড়া আছে ককাটেল। বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কেমন দাম?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, ইউজ পরিমাণ বাজিগার আছে। অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই, বেবি গুলো কেমন দাম? বেবি অনেক সুন্দর সুন্দর বেবি আছে প্যান সাইজের
হ্যাঁ,
ককাটেলের বেবি লুটিনো। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1500।
1500 টাকা। আর কিসের বেবি আছে এই জায়গায়?
এখানে গেরের বেবি আছে,
গেরের বেবি আছে। এটা কত চাচ্ছেন ভাই?
এটি 1200।
এটা 1200 টাকা।
তারপরে ব্লু কোনোরের বাচ্চা আছে,
ব্লু কালারের বেবি আছে,
ব্লু কোনোরের বেবি আছে, গ্রিন চেকের বেবি আছে।
গ্রিন চিক ব্লু কালার, এগুলোর প্রাইস কেমন ভাই?
ব্লু কোনোরটা পড়বো আপনার 4000 টাকা, আর গ্রিন চেক আর পাইনাপেল গুলো পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ,
তারপর বাজিগারের বেবি দেখা যাবে, বাজিগারের বেবি কত করে?
ওটা 300 টাকা ভাই।
300 টাকা বাজিগারের বেবি। দেখছেন আর কি চার্জ ভাই?
হ্যাঁ, আরেকটু আছে
দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
ভাই, আসল জিনিস তো দেখাই নেই।
তাই আসলে অনেক সুন্দর সুন্দর বেবি আছে, সবগুলো টেম সাইজের একবার পারফেক্ট সময় বেবি। ভাই এগুলো কিসের বেবি?
এগুলো লরির বেবি ভাই, red colour lory.
Lory, Red colour lory নাকি?
হ্যাঁ
এগুলো তো নিয়ে ট্যাম করাতে পারবে, কথাও শিখাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস 13,000 টাকা।
পার পিস 13,000 টাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দামাদামি করতে পারবে না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। লরির বেবি আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
ফোন নাম্বার 01857771283, মিরপুর 1।
লোকেশন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটা লরি পাখি দেখা যায়।
জি ভাই।
ট্যাম করা ভাই?
হ্যাঁ, এটা ফুল টাইম।
ফুল ট্যাম, রুমে ছেড়ে পালতে পারবে?
100 100।
এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
এটা ভাই ডিএনএ করা নাই, কিন্তু ভাবে বোঝা যায় ফিমেল।
ফিমেল।
জি, 1 বছর।
বয়সটা কেমন? 1 বছর। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 18,000।
18,000 টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
অল্প কিছু ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01406781918, Tongi.
লোকেশন। ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর জাবা পাখি দেখা যাচ্ছে জায়গায়।
জি, রানিং পেয়ার।
এদিকে রানিং পেয়ার কত করে চাচ্ছেন জাবাগুলো?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
জি
রানিং জাবা পাখি দেখছেন অনেক সুন্দর, 1500 টাকা, হোয়াইট কালারের জাবা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার অ্যালবিনিয়াল লুটিনো, এগুলো কি পেয়ার পেয়ার আছে?
জি, সব পেয়ার পেয়ার আছে, এগুলি নিলে 800 টাকা করে জোড়া।
800 টাকা জোড়া।
জি,
তারপর নিচে আরো ডায়মন্ড আপ দেখা যাচ্ছে, ডায়মন্ড আপ গুলো এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এগুলি 1200 টাকা জোড়া। রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং ডায়মন্ড আপ। তারপরে নিচে আরো বাজিগার আছে, এই বাজিগার গুলো
এগুলি হলো সব বাচ্চা নিউ আইডাল, এগুলি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই পাশের বাজিগার
জি, আর এগুলি হলো আপনার 700 টাকা 800 টাকা জোড়া, এগুলি রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে 700 থেকে 800 টাকা। এই জায়গায় লাভবাট আছে আরো, লাভবাট গুলো
লাভবাটে এখানে হলো বাবা মা আছে, এটা হলো বাবা মা, এই যে এটা আর এটা জোড়া, এটা বাবা মা, এটা জোড়াটা হলো 4500 টাকা।
হ্যাঁ জোড়া 4500 টাকা,
আর বাচ্চা, আর এটা বাচ্চা, বাচ্চা জোড়া হলো 3500 টাকা।
3500 টাকা না?
জি,
তারপর নিচে ককাটেল আছে, ককাটেল গুলো কেমন দাম?
কোকাটেলের সাথে এইটার সাথে লোটনের সাথে জোড়া, এটা হলো আপনার 4000 টাকা, আর বাকিগুলি 3500 টাকা জোড়া।
হ্যাঁ, এই তো ছিল আজকের কালেকশন। আপনার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি, 01712001649, মিরপুর কালশী।
লোকেশন। ধন্যবাদ।